আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলাতে। দর্শক, সকালেও কিন্তু সমাধিনগরে ছিলাম, রাজবাড়ী বালিয়াকান্দি সমাধিনগর। তাই এখন কিন্তু আমরা চলে এসেছি এই কালুখালীতে। কালুখালীর পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে কালুখালীর পেঁয়াজ, কালুখালীর পেঁয়াজের সাইজগুলো অনেক অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে এই পেঁয়াজগুলা কিন্তু অনেক বড় বড় সাইজ হয়েছে। তা বর্তমান বাজারে আজকের বাজারে কত করে যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানেও দর্শক অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজের দাম আজকে কত গিয়েছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে পেঁয়াজের বাজারে এখন কি অবস্থা?
পেঁয়াজের বাজার তো বর্তমান বাজার দশ
দশ। তা আগের চেয়ে এখন আগের চেয়ে একটু বাড়ছে না?
না, আগের চেয়ে কম বাজার, কম অত্যন্ত কম,
আগে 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 তো বারোশো টাকা ছিল, এখন কি একটু বাড়ছে না?
বারোশো একটু বাড়ছে।
একটু বেড়েছে, বারোশো থেকে একটু বেড়েছে। একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনারা তো কৃষক, এই যে জমি যে চাষ করেন, এক বিঘায় কেমন খরচ হয়?
এক বিঘায় এক লক্ষ টাকা উপর হয়েছে এবার খরচ
এক লক্ষ টাকার উপরে হয়ে গিয়েছে। কারণ সার ওষুধের দাম কি বেড়েছে না কমেছে?
বেড়েছে
সার ওষুধের দামটা বেড়ে গিয়েছে। তাহলে আপনাদের মেন হচ্ছে সমস্যা হচ্ছে। এবার কেমন ফলন হয়েছে পেঁয়াজের?
মোটামুটি ভালো, কম ভালো।
মোটামুটি ভালোই, যে সাইজও তো অনেক সুন্দর হয়েছে না এবার?
হ্যাঁ ভালোই হয়েছে। এক একজন
এই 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 পেঁয়াজগুলো কোথায় কোথায় থেকে এখন আসতেছে?
চর এলাকার পেয়েছে এগুলো বেশিরভাগ।
চর চর এলাকা থেকে বেশি বেশি আসতেছে, আর ডেঙ্গা এলাকার পেঁয়াজ একটু দেরিতে আসবে, দেরিতে আসবে। তা এখন এখন যে দাম যাচ্ছে আপনার সেরকম খুশি না?
না, লস, অনেক লস।
লস যাচ্ছে। আর একটু দামটা যদি বাড়ে তাহলে আপনার খুশি,
হ্যাঁ, তাহলে হয়তো কিছু বাঁচবে আর কি।
কৃষক আর একটু বাড়লে বাঁচবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ আছে, আর এই পেঁয়াজের বর্তমান বাজার মূল্য কত আছে সেটা জানবো আমরা এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ তো ভালোই উঠতেছে, নতুন পেঁয়াজের আমদানি তো ভালোই আছে না?
জি আছে আলহামদুলিল্লাহ।
বাজারে নতুন পেঁয়াজ ভালোই আমদানি আছে।
জি,
তা নতুন এই যে যে পেঁয়াজ গুলা আজকের বাজার কত গেল?
আজকের বাজার পনেরোশো থেকে সতেরোশো টাকা।
পনেরোশো থেকে সতেরোশো টাকা যাচ্ছে, আগের চেয়ে তো একটু দামটা বেড়েছে।
হ্যাঁ, গত সপ্তাহ থেকে একটু বেশি, মনে দুই তিনশো টাকা।
কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকদের মূল হিসাব করলে লস এবার, কারণ কৃষক বীজ কিনছে অনেক দামে, কিন্তু বীজের সে আন্দাজে দাম পাচ্ছে না।
জি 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 সে আন্দাজে দাম পাচ্ছে না এখন।
সে হিসাব করলে কৃষকের লস।
সে কৃষকের এখন সার ওষুধের তো দাম বেড়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তা বাড়ছে।
এখন তাহলে বাজারটা এরকম যাচ্ছে। কিন্তু আমরা যেটা আরেকটা বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি,
বাজার দুই হাজার টাকার উপরে আসলে কৃষক মানে আসল টাকাটা ফেরত পাবে হয়তো বা এরকম।
এই যে আপনারা যারা ব্যাপারী আপনাদেরও তো লস হচ্ছে, এই যে বেশি দাম দিয়ে কিনে ঢাকার বাজারে একবারে দাম কমে যাচ্ছে।
লস এটা কাঁচামাল বলা যাবে না, লাভ হচ্ছে লস হচ্ছে দুইটা মিলাই।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা বাজারটা যদি স্থিতিশীল থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ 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 এটাই।
এখন আপনি সকালে কিনলেন এক দাম দিয়ে, বিকেলে হয়ে গেল আর এক দাম, এটা তো তখন আপনাদের উপর একটা চাপ পড়ে।
হুম, জি।
যদি স্থিতিশীল থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, তাই তো?
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন।